الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
وعن أنس رضي الله تعالى عنه قال:
وعن أنس رضي الله تعالى عنه قال:
قال رسول الله صلى الله عليه وآله وسلم:
قال رسول الله صلى الله عليه وسلم:
لا يؤمن أحدكم
لا يؤمن أحدكم
حتى أكون أحب إليه
حتى أكون أحب إليه
من والده
من والده
وولده
وولده
والناس أجمعين.
والناس أجمعين.
متفق عليه.
متفق عليه.
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন,
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
লা ইউমিনু আহাদুকুম,
লা ইউমিনু আহাদুকুম,
তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কেউ ঈমানদার হবে না,
তোমাদের মধ্যে কেউ ততক্ষণ ঈমানদার হতে পারবে না,
আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কেউ ঈমানদার হবে না যতক্ষণ না আমি তার নিকট, আমি তার কাছে তার ছেলে মেয়ে, তার মাতা পিতা, তার সন্তান সন্ততি, এমনকি পৃথিবীর সমস্ত লোক থেকে আমি নবী অধিক প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত সে ঈমানদার হতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার নাম, মহব্বত করার নাম ঈমান। নিজের জানের থেকে, নিজের সন্তান সন্ততি, মা বাবা সবার চাইতে সবচেয়ে বেশি ভালোবাসতে পারলেই আমরা ঈমানদার হব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানের চাইতে, প্রাণের চাইতে, ছেলেমেয়ের চাইতে, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে বেশি ভালোবাসার তৌফিক দান করেন। সবাই পড়ি আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।